ব্যবসা করছেন, ব্যবসা সাকসেস পাচ্ছেন না। আগে দেখেন সেভেন্থ হাউস, সেভেন্থ হাউসের গ্রহটি কোথায় বা ইলেভেন্থ হাউস। আপনার দেখা গেলো যে লগ্ন সাপেক্ষে সপ্তমভাবে দেখা গেলো কোনো পাপক গ্রহ রয়েছে, আপনি হয়তো বিজনেস করছেন, ব্যবসা তো সাফল্য পাচ্ছেন না। কেন সাফল্য পাচ্ছেন না? সপ্তম ঘরে কোনো পাপক গ্রহ দৃষ্টি নেই তো, বা কোনো রাহুর দৃষ্টি নেই তো, রাহু কোনো বিজনেস করায়। এবং দেখা গেলো আপনি বিবাহ করতে যে বিবাহ লাইফ নিয়ে কোনো সমস্যা তৈরি করছেন, কেন করছেন? সে করে সেভেন্থ হাউস। সেভেন্থ হাউসে শুধু ব্যবসা নয়, শেয়ার মার্কেট, বিজনেস, আপনার দাম্পত্য সুখ, আপনার শেয়ারে কতটা মুনাফারও থাকবে, এগুলো দেখতে হবে। আগে থেকে চার্ট বিচার না করলে, চার্টে বলবত্তা না বুঝলে কিন্তু কিছুই সম্ভবপর নয়। জ্যোতিষটা এখানে বুঝতে হবে। আপনাকে সপ্তম ভাব মানেই খারাপ চার্ট নয়, সপ্তম ভাব কারোর ক্ষেত্রে মারক হয়, কারোর ক্ষেত্রে ভালো হয়। দেখা গেলো সপ্তমে শুক্র আপনি রমরমা ব্যবসা করছেন, সপ্তমে শনি আমরা রমরম ব্যবসা করছেন, সেটাতে কিন্তু তার বলবত্তার প্রয়োজন। কোন ঘরের আছে আপনার লগ্ন সাপেক্ষে সে মিত্র না অতি অতি মিত্র, রাজকারক গ্রহ নাকি রাজকারক গ্রহ নয়, আগে জানতে হবে আপনার সপ্তম পতিকে রাজকারক গ্রহ, আপনার লগ্নের সাপেক্ষে রাজকারক গ্রহকে কোন কানেকশন আছে, তবেই কিন্তু বিজনেস আপনার ক্ষেত্রে সম্ভবপর হবে।